স্বরূপনগরে রাতের অন্ধকারে ফসলের ক্ষতি, ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। রাজ্যে চলেছে অকাল বর্ষণ, টানা বৃষ্টি চলছে বহুদিন ধরে। অনেকের ঘরবাড়িতে জল উঠেছে, সবজির ফসল জলের তলায় কিংবা লাগাতার বৃষ্টিতে মারা গেছে মাঠেই। সবজির দাম আকাশ ছোঁয়া, তবু তার মধ্যে কৃষকের যেটুকু সহায় সম্বল ছিল সেখানেও রাতের অন্ধকারে চালালো দুষ্কৃতী হানা। পেঁপে, পটল এবং কাঁকরোল ক্ষেত নষ্ট করে দিল রাতের অন্ধকারে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের পূর্ব পোলতা গ্রামের উত্তর মাঠের ঘটনা। কৃষক অরবিন্দ মণ্ডলের দশ কাটা পেঁপে, পাঁচ কাটা পটল এবং পাঁচ কাটা কাঁকরোলের ক্ষেত রাতের অন্ধকারে তছনছ করে দিল দুষ্কৃতীরা। ফলন্ত গাছ সবে বিক্রি শুরু হয়েছিল, আর ঠিক সেই সময় এই রকম ঘটনায় একদম ভেঙে পড়েছেন কৃষক অরবিন্দ মণ্ডল। তিনি জানান, সকালে খেতে এসে দেখি রাতের অন্ধকারে কে বা কারা আমার এই ক্ষতি করেছে আমি জানি না, তবে আমার খুব ক্ষতি হলো। আগামীতে কিভাবে সংসার চালাবো তা নিয়ে দুশ্চিন্তায় পড়েছেন অরবিন্দ মণ্ডল। স্বরূপনগরের গোবিন্দপুর অঞ্চলে এর আগেও বালকিপোলতা, দত্তপাড়া ও গুন্ডাসপুর মাঠে ঝিঙে ও কাঁকরোল ক্ষেতের ফসল কেটে দিয়েছিল দুষ্কৃতীরা। একের পর এক এইভাবে কৃষকের সবজি খেতে হানা দেওয়ায় খুব উদ্বিগ্ন হয়ে পড়েছেন অন্যান্য কৃষকেরা। MS News - বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। কি হয়েছে কি আপনার?
এই পেঁপে গাছ সব কেটে দিয়েছে।
শুধু কি পেঁপে গাছ?
না না, পেঁপে গাছ, পটল গাছ, কাঁকরোল গাছ সব কেটে দিয়েছে। আমার এক বিঘে জমি এবার সব কেটে দিয়েছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন?
না, কার সন্দেহ আর কার করবো? রাত্রি এসে কেটে দিয়ে গেলে কার সন্দেহ করবো?
আপনি কখন জানতে পারলেন এই ঘটনা?
এ সকালে মাঠে ফসল তুলতে এসে।
আপনার সঙ্গে কি কারো রাগারাগি কি ছিল?
রাগারাগি এমন কার সঙ্গে কার নেই রাগারাগি।
আপনার এই চাষে তো অনেক ক্ষতি হলো নাকি?
অনেক ক্ষতি।
আপনার নাম কি?
আমার নাম অরবিন্দ মণ্ডল, বাড়ি পূর্বলতা।
বাড়ি?
গন্যাসপুর মাঠ, পোলতার মাঠ, টোটাল ক্ষতি হচ্ছে ব্যাপক হারে। আর গাছ কেটে দিচ্ছে, ফল কেটে দিচ্ছে, এর বিচার চাই আমরা।
আর চারিদিকে তো সব ডুবে গেছে।
ডুবি তো গেছে, চারিধারে ডুবি গেছে, আর এই ডাঙা জমি যেটুকুন রয়েছে সেগুন সব ক্ষতি।
আপনার কি চাইছেন কি এখন?
আমরা চাইছি এর বিচার চাই।
আপনার নাম?
আমার নাম দেবদাস মণ্ডল, বাড়ি পোলতায়।
বাড়ি কোথায়?